ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল একাধিক বাড়িঘর। ঘটনা রাজধানীর মহাশ্মশান সংলগ্ন বিকেলেনের মিন্টু দেবনাথের বাসভবনে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে প্রাথমিক অনুমান দমকল কর্মীদের। অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বসতঘর। ঘটনা রাজধানী মহাশ্মশান সংলগ্ন বিকে লেনের মিন্টু দেবনাথের বাড়িতে। বাড়ির ভাড়াটে উত্তম দাসের ঘরে অগ্নিকাণ্ডের সূত্রপাত। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা উত্তম দাসের গোটা ঘর গ্রাস করে ফেলে। খবর পেয়ে দমকল কর্মীরা প্রথমে দিগন্ত ক্লাব সংলগ্ন এলাকায় ছুটে যায়। তাদের কাছে এমনটাই খবর ছিল। পরবর্তী সময় খবর পেয়ে তারা মহাশ্মশান সংলগ্ন এলাকায় ছুটে আসে এবং তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনে। এদিন বাড়ির মালিক মিন্টু দেবনাথ জানান, ঘটনার সময় তিনি বাজারে ছিলেন, ভাড়াটিয়া উত্তম দাসও বাজারে ছিলেন। কিভাবে আগুন লাগলো তা তিনি জানেন না বলে জানান।
তো জয়নগর বিকেলেন আগুনটা কি এতে লাগছে তো বোঝা যাইতেছে না কিছু। আমি তো এখন বাজারে আসলাম, বাজার থেকে এখন পরে আইছি।
আপনার ঘরে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের বাড়ি।
এটা কার ঘরে লাগছে? আপনার ঘরে? এটা কি ভাড়া থাকতো তাই না?
ভাড়া থাকতো, হ্যাঁ।
কি নাম?
আমার নাম মিঠু দেবনাথ।
না, না, যে ভাড়া থাকতো?
উত্তম দাস।
কি করতো তাই না?
বটতলা বাজারে ওই কাজ করে আর কি।
আগুনটা কিভাবে লাগছে ফায়ার সার্ভিস কর্মী তারাও কিছু জানা গেছে?
না, তারা অনেক কিছু কইতে পারতেছে না, মানে আগুনটা কি থেকে লাগছে।
তারা কি
ফায়ার সার্ভিস একটু দেরিতে আছে। হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো?
ক্ষয়ক্ষতি বলতে তো ঘরের মধ্যে কিছুই নাই, সব কিছুই তো মানে জ্বলে গেছে একদম।
গ্যাস টেস আসলো কি? চুলা টুলা, চুলা গ্যাস?
গ্যাসের চুলা তো কিছু পাওয়া গেছে না ভিতরে। ওই ভিতরে গ্যাসের চুলা আসতো নাকি ঘরে? কয়টা বাই করা লইছে।
জায়গাটার নাম কি?
জয়নগর বিকেলেন।
দমকলের এক আধিকারিক জানান, তাদের প্রথমে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল, পরে খবর পেয়ে তারা ঘটনাস্থলে আসেন এবং তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনেন। তিনি আরও জানান, তাদের প্রাথমিক অনুমান বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। অগ্নিকাণ্ডে গোটা বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 45,000 টাকা হবে বলে জানান তিনি।
আমরা একটা কল পাইছি দিগন্ত ক্লাবের সাথে মানে আগুন, রিটার্ন আরেকটা কল পাইছি মহাশ্মশানের কাছে আগুন। তো আমরা দিগন্ত ক্লাবের সামনে এসে কোনো আগুন নাই, আমরা চলে গেছি মানে দশমীঘাট। তো লোকেশনের এখানে কোনো মানে লোকও নাই। তারপরে যে সেকেন্ডে কল করছে মহাশ্মশান, আমরা ঠিক মহাশ্মশানের দিকে ঘুরে এসে আমরা আয়াসেরা স্পট পাইছি তোমার <clears throat> Mithu দেবনাথের বাড়িতে মানে মানে আগুন। তো আমরা এসে দেখছি এখান থেকে মানে যে ঘরটা ছিল টিনের বেড়া, টিনের ছানি, মানে নিচে ফ্লোরটা পাক্কা, মানে ঘরটা পুরা মানে মানে ইয়া পুড়ে গেছে। মানে ক্ষয়ক্ষতি মানে ধরেন অনুমানিক মানে 40 থেকে 45 হাজার টাকার মতো মনে হয়। মানে ঘরটা টিনের তো, মানে পুরানো টিন।
এটা কি বাড়ির মালিকের ভাড়া থাকতো নাকি ভাড়া করা?
না, মানে আমরা তো মানে ভাড়াটিয়া, আমরা হচ্ছে আইসি মালিকের বাড়িতে, মিটুন দেবনাথ, মানে তাইনের বাড়িতে।
আগুনটা কিভাবে লাগছে কিছু প্রাথমিক তদন্ত কি?
মানে প্রাথমিক সাহায্যে আমরা শর্ট সার্কিট থেকে।
আর দেখ,
আশেপাশে মানে ধরুন মানে ঘন বাসিন্দা, মানে ভারী ঘর তো, মানে সাইডে মানে রিটায়ারিং ওয়ালের মধ্যে বিল্ডিংয়ের পাশে ধোয়ার তো কিছু মানে ই হইবই, এমন মানে ক্ষয়ক্ষতি নাই, মানে ধোয়ার ছাপ পড়ছে।
আপনার কোন সেকশন থেকে?
আমরা আগরতলা ফায়ার স্টেশন।
আপনার নামটা?
আমার নাম।
এই অগ্নিকাণ্ডের ঘটনায় বটতলা মহাশ্মশান সংলগ্ন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, Asian Times.